A few moments later.
দুইবার দেখি বেনছি, পানি আনাও নাই, টানি আনাও নাই। বেশালা কার সাথে লাইন মারে? মানুষের মরে গেছে বেচার বুড়ি। ইস, গাওটাও ঘামি গেছে। তোরের নাহান গাও ঘামে। গার সাথে কি করবি? এই, কত কমু রে, লেখে পানি টানি আনবে রে। পিয়াস নাগি গেছে মোর পিয়াস। ও ফতিরন, কয়বার কমু তোক পানি আনবে ল? পিয়াস নাগি গেছে, ভাই, কি করস তুই আরে? কোন বেশ্যার সাথে করস? সারাদিন খালি ফোন, ফোন। বউ অবিশ্বাসী হয়ে গেছে, বউ কার সাথে লাইন মারে, কার সাথে কি বাল করে। দুইবার তিনবার কি পানি আনবে কমেছি? ঠান্ডা যায় না, বাতাস ঢুকে না। ভাতার দাড়ি কাম করি আছে, দেখেছ, দেখে না। কার সাথে লাইন মেরে নিছে? এরে আজ বান্ধন ফাটামু যায়। না।
গো জান, কেমন আছো? ভাত খাইছো? আমার একলা একলা ভালা ঠেকে না রে। তোমার কথা মনে হলে আমার একলা একলা ভালা ঠেকে না ঘরের ভিতরে। আচ্ছা, গো জান, তুমি কি আমার কথা সকালে কোনো মনে করছিলে নাকি? আমি উষ্টে খায়া পড়ে গেছি, ভাতের থালি নিয়ে। গো জান, দেও ওটা পাউনিটা দেও। কখন দেন জারু এটা আসে।
কার সাথে কথা কয় রে? কার সাথে I love you কয় রে?
No, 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 no.